আমার নাম নীলকমল সিনহা। আর আমার বাবা তো মারা গেছে, তে আমার বাবার নাম হলো নীলমণি সিনহা। আমার এই যে ভারতমালা প্রকল্পে আর কি যে জমিনগুলা গেছে গিয়া, এটা রিসার্ভে চাই আর কি। এটা তো আমরা 6 কাঠা কইয়া কইছে, তখন 9 কাঠার উপরে যার কি আমার। এটা মোটামুটি একটা মানে রিসার্ভ একটা চাইতে চাই আর কি।
আসাম সরকারের কাছে আমি বিনম্র
এইটা অনুরোধ করিয়া যে আসাম সরকারের কাছে এইগুলা মানে রিসার্ভ একটা করুক।
অর্জুন সিং, পিতা স্বর্গীয় নন্দলাল সিং ছেলে। এই ভারতমালা প্রকল্পে ভারত সরকারে যখন এই রাস্তাটা বানানোর আরম্ভ করিয়া দিলেন, তখন আমরা জায়গা জমিনটা কার কতখান চিনতেও পারলাম বা দেখতেও পেয়েছি। অশেষ ধন্যবাদ জানাইতেছি ভারত সরকারকে, যার দরুন আজ আমাদের এই যে ভারতমালা প্রকল্পে আমার জমিনেতে মানে চারটা দাগ আছে, 11, 13, 14, 15। আর আমার সাথে যার মানে জমিন জড়িত আছে, তার হলো 11, 13, 15। ওই দাগে আমার দাগটা মানে দখলীয়ভাবে তারা মানে বর্ণিত অন্তর্ভুক্ত করিয়া দিছে পাটোয়ারির দ্বারা। যখন অলরেডি অ্যাপ্লাই করার সময়তে তারা দাগ নম্বরটা, 14-র দাগ নম্বরটা নাই তাদের, আমার কিন্তু সাব্যস্ত আছে 11, 14, 15। যার দরুনে আমি বেশি লম্বা চওড়া করে কথা না বলে আসাম সরকারের প্রতি বা ডিসির তরফ থেকে আমি আবেদন জানাইতেছি যে আমারটা মানে যথাবিহিতভাবে ক্লিয়ার করিয়া দেওয়াটাই আমি ভালো মনে করি। আর 2 নম্বরে আমারটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত এই যে 11, 13, 15-তে যে বাদল দেবী অ্যাপ্লাই করেছে, তাদের যাহাতে পেমেন্টটা যাহাতে সরকারের তরফ থেকে বা আমার তরফ থেকে আমি আবেদন করতেছি, তাদের আমার ক্লিয়ার না হওয়া পর্যন্ত পেমেন্টটা যাহাতে বন্ধ হয়।
এই বাতিজি আমার লাগা জমিটা।
17 নম্বর, 17 দাগ 9 নম্বর পাট্টা।
বাতিজি কাঠা, আর এইখানে ধরি দিছে 4 কাঠা। এইরকম মানে তারার অনেকটা ভুল।
আর কানুনগোর আইছে, এই যারে মাপার তারা চিমটি লইয়া মাপছে, এই সময় আমরা জিজ্ঞাসা করতে কোনো জবাব দিল না।
বিশ্বজিৎ সিনহা, পাকইপাড়, তৃতীয় খণ্ড। এটা হলো 18 নম্বর দাগ জমিটা। এটা ভারতমালায় যখন পাইছে, আমরা দিয়া দিছি। কেন এই রাস্তাটা ওভার আমরারও সৌভাগ্য। কিন্তু এই আগের যে তারা জরিপ করছে, এই জরিপে তারা হেরাফেরি করছে। যেটা ন্যায্য আমরা জরিপে যতটুকু পাইতাম অতটুকু থেকে কম। আমার এখানে আনুমানিক আমার 18 কাঠার মতো যাইতেছে, তারা ধরছে 12 কাঠা।
এরপরে ধরো হ সাইডে দ্বিতীয় খণ্ডের রেট ধরছে তারা 1,72,000, আর আমরা তৃতীয় খণ্ডের রেটটা ধরাইছে মামলি 60,000। কিন্তু একই জমি, এইটাও দুই ফসলা, তারাটাও দুই ফসলা। এটা পাটোয়ারে পয়সা বোধহয় হে পয়সা পাইছে বোধহয়, রেটটা ওদিকে বাড়াইয়া ধরছে, আর আমরা সাইডে রেটটা কম ধরছে। ওইটাই মানে আমরা এখন ন্যায্যটা চাই। সরকারের কাছে এটাই আবেদন যে আমরা যেটা প্রাপ্য পাইতাম এবং রেটের ব্যাপারও আমরা উচিত রেটটা দেওয়া দিত। এরপরে জমি যতটা গেছে অতটা আমরা রি-সার্ভে করে স্যার আমরা রেটটা ক্লিয়ারেন্স দেওয়া দিত। আগেই আমার একটা 18 নম্বর দাগে একটা তৃতীয় খণ্ডে আসছিল, এটা হলো দ্বিতীয় খণ্ডের 47 নম্বর দাগ এবং তৃতীয় খণ্ডের 1 নম্বর দাগ, 1 নম্বর পাট্টা এই একই জমিতে, মানে পাঁচটা বড় করাইছে, দুই দাগ নিয়ে পাঁচটা বড় করাইছে। তো আমার 1 নম্বর দাগটা আমার লাগা চানমণি সিং, তার 2 নম্বর দাগ। তো 1 নম্বর দাগটা চানমণি সিংয়ের এইখানে অ্যাড করে দিয়েছে। আগে যারা সার্ভে করছে জয়সিং, তারা অ্যাড করে দিয়েছে। আমি অ্যাপ্লিকেশন দিছি, দিয়া সারি এটা সংশোধনের লাগি, প্লাস ডিসির এখানে আমি দিছি, কিন্তু আমি কোনো রিপ্লাই পাইছি না। পরে এডিসি আইছিল দাসবাবু, তখন আমি আমার জমিনের কাগজটা দেখাইয়া দিয়া দিলাম। হে কাগজটা দেখে স্যার না কিচ্ছু নাই, আমি এটা অতি সত্বর পাঠাই দিয়া। দাসবাবু আমার এডিসি এইটা কইল, কিন্তু দাগটা এখনও সংশোধন হই নাই। 47 নম্বর দাগ আর 1 নম্বর, তৃতীয় খণ্ডের 1 নম্বর দাগ, 1 নম্বর পাট্টা আর 47 নম্বর দ্বিতীয় খণ্ডের 47 নম্বর দাগ, দো দাগে আমার এক চিরি। মানে এটা আমি ডিসি স্যারের কাছে আমার অনুরোধ, যাতে এটা আমার সংশোধন করি, আমার জমির পরিমাণ কতটুকু এটাও এখন আমি ক্লিয়ারেন্স জানি নাই, আমার কতটুকু গেছে এটা তারা এখনও আমারে জানাইছে না। তাই 2 নম্বর দাগের যে মালিক, কিন্তু তারে আমার 1 নম্বর দাগটা দিয়া দিয়া এখন তার 2 নম্বরে হে বেশি পাইতো, তে হে কম পার, 1 নম্বর দাগের এটা কম পার, কিন্তু তার দাগটা আবার কারে দিয়া দিছে। এই রকমের ঝামেলা নিয়া সারিয়া কোর্টে এফিডেভিট করছি আমরা, চানমণি সিংদা আর আমি এফিডেভিট করিয়া যাতে এটা সংশোধনের লাগি আমরা ডিসির কাছে এটা আমরা অ্যাপ্লিকেশন দিয়ে দিছি, কিন্তু রিপ্লাই পাইছি না। যাতে কাইন্ডলি এটা ডিসি স্যার এবং আমাদের আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা আমাদের এইগুলা সমস্যা ক্লিয়ারেন্স করে দেয়া। রাস্তার জমি হলো সরকারের, আমরা ভোগ করতেছি খাজনা দিয়া, কিন্তু এখন রাস্তা ভারতমালায় পাইছে, আমরা দিতে কোনো দ্বিধাবোধ নেই, আমরা দিতে বাধ্য। আমরা সজ্ঞানে এটা আমরা দিয়া দিছি, কিন্তু আমরা এই ভুলগুলা যাতে ক্লিয়ারেন্স করি আমরা সরকারে এটা দিয়া দোক।
আমি মণিকান্ত সিংহ, আমি সৈনিকে 30 বছর চাকরি করে পেনশন বর্তমানে।
কিন্তু এসে যে দেখলাম এইগুলা নিয়েই আমার চলতো, এইগুলাতে আমার এই ভারতমালায় রাস্তাটা নিয়ে গেল, এইটাতে ন্যায্য মূল্যও নাই, আর মানে আমার ইয়েটা সারিয়া অন্যকে দেওয়া হয়, যে ন্যায্য মূল্যও তারা দেয় না। ওইটা লাগি আমার একটা অনুরোধ, এই যার এই যে অন্য মানুষ একজনে তার এই নামে পুট আপ করছে, ওইটাকে আমি ব্লক করলাম, তার আর কিছু নাই, দলিল সলিল কিছু নাই, আমার সব কিছু আছে, জমাবন্দিতে নাম, আমার দলিল স্পষ্ট, এতেও তারা আনাকানি করে, মানে এটা পাস করে না, আর পাস করে তে তারা ছোটো অ্যামাউন্ট দিয়ে করে। এটা হলো অনুরোধ। এখন আমি বর্তমানে পেনশনার, ছোটো পয়সা, চলা যায় না, পরিবার মেনটেনেন্স করা যায় না। এই সময়ে যদি এইটা নিয়ে গেছে ভারতমালায়, ঠিক আছে, সরকারের কাজে আমরা বাধা দিতে চাই না, আমরাও দেশ সেবা করিয়ে এসেছি, সেই জন্য আমরা দেশের এই কাজে আমরা নিযুক্ত হয়ে আমরা নিজে ইয়ে করি। এতে যদি আমরা যদি আমাদের নিজের প্রাপ্যটা যদি পাই না, আমরা কীভাবে জীবনযাপন করব?